আজকে সন্ধেবেলা ছিল আমার একটা Hairstyle এর কাজ, তাই জন্য বাবিকে খাইয়ে দাইয়ে আমি সমস্ত কিছু রেডি করে বেরিয়ে পড়লাম। এসে গেছি সঞ্চিতাদের বাড়িতে, আর সঞ্চিতার একটা বিয়েবাড়িতে ইনভিটেশন ছিল, সেই জন্য ও আমাকে বলেছিল Hairstyle-টা করে দিতে। গিয়েই পুচকুকে আগে একটু আদর করে দিলাম। ও না এত সুইট, কি বলবো, খুব শান্ত বাচ্চা। তো তারপর কাকিমা আমাদের সবার জন্য চা করলো, চাটা খেয়ে তারপর আমি বসেছিলাম Hairstyle এর কাজে, সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। আর এখানে পুচকু আবার দিদুনের আদর খেতেই ব্যস্ত। বাড়ি এসে আরেকবার একটু চা খেয়েছিলাম, মাথাটা না প্রচণ্ড ব্যথা করছিল। আমার হাতে নেল পলিশ নেই দেখে সঞ্চিতা আবার আমাকে ওর নেল পলিশ বের করে দিল। এই কালারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। বাড়ি আসতে না আসতে আবার বেরিয়ে পড়তে হলো গিফট কিনতে যাওয়ার জন্য, কারণ আজ আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন রয়েছে। তো রেশমার দোকানে এসেছিলাম, এই শাড়িটা নিয়েছিলাম, কেমন লাগছে জানিও। বাড়িতে এসে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, আর মা আমাকে একটু শাড়ি পরতে হেল্প করছিল। আসলে যে কোনো বিয়েবাড়িতেই না আমার শাড়ি পরতেই বেশি ভালো লাগে, কিন্তু অনেক সময় সময়ের অভাবে পরে ওঠা হয় না। কিন্তু আজকে খুব কম টাইমে রেডি হয়ে গেছিলাম। And this is my final look. Ready হয়ে বেরিয়ে পড়বো এখন বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর হ্যাঁ, গিফটটা নিতে তো ভুললে একদমই চলবে না। তো পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর বেশ ক্রাউডেড ছিল। প্রথমে একটু ব্রাইডের সাথে দেখা করে গিফটটা দিয়ে দিলাম ওকে। তারপর অনেক সময় অনেক বিয়ে বাড়িতে গিয়ে না ব্রাইডের সাথে দেখাই হয় না, তো ভালোই হলো ওর হাতে গিফটটা দিতে পারলাম। তারপর আমি পাপান গেলাম একটু কফি স্টলে কফি খাওয়ার জন্য। তো কফি খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, পাপানও কোথাও গেলে কফি খাওয়ার জন্য বায়না করে। তো এখন অলমোস্ট বাজে 10টা, তো আমরা বেশি দেরি করব না, আর ডিনার করতে বসে যাব। আজকে বিয়েবাড়িতে আমি, পাপান, বড়দা, বুবুদা আর সায়ন এসেছিলাম। তো এখন বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব, কারণ বাড়িতে গিয়ে বাবিকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। সো দেখতেই পাচ্ছ এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ি এসে বাবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। সারাদিন বাবিকে নিয়ে যা বিজি থাকি, আমার স্কিন কেয়ার করার কোনো রকম সময় হয় না। তো এখন বাজে রাত 12:30 12:45-র মতন, আর আমি এখন ফেস ওয়াশ করে ফেসে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম, যেহেতু স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায় সেই জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।